শোন, তুই 6 মাস জামা কিনস নাই যে 6 বছর, সেটা আমার দেখার বিষয় না। তোদের বিবাহ বার্ষিকী তুই টাকা ম্যানেজ করে নে, আমি দিতে পারবো না।
ঠিক আছে আপু, দুইটা লাগবে না, অন্তত একটা দিলে হবে।
তুই কি শুনতে পাচ্ছিস না? আমি তোকে বললাম যে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আপা, আমার কিছু টাকা লাগতো।
আমি তোকে টাকা কেন দিব?
আসলে হয়েছে কি, গত 6 মাস ধরে আমি কোনো নতুন জামা কিনিনি, আর সামনেই তো আপনার ভাই আর আমার বিবাহ বার্ষিকী, তাই দুইটা জামা কিনতাম আর কি।
শোন, তুই 6 মাস জামা কিনস নাই যে 6 বছর, সেটা আমার দেখার বিষয় না। তোদের বিবাহ বার্ষিকী তুই টাকা ম্যানেজ করে নে, আমি দিতে পারবো না।
ঠিক আছে আপু, দুইটা লাগবে না, অন্তত একটা দিলে হবে।
তুই কি শুনতে পাচ্ছিস না? আমি তোকে বললাম যে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কি ব্যাপার, কি নিয়ে কথা হচ্ছে? নতুন জামা কাপড় নিয়ে কথা হচ্ছে শুনলাম।
আর বলো না, তুমি যাওয়ার পর থেকেই আপা আমার পিছে লাগছে, বলে চলো শপিং করে আসি, এইটা কিনি ওইটা কিনি। তুমি বলো তো, আমার আলমারিতে কত জামা কাপড় পরে আছে, আমি কি এখন জামা কাপড় কিনতে পারি? আর কিনলেও আমি কোনটা পরবো কোনটা রাখবো, সবগুলাই নষ্ট হয়ে যাচ্ছে। তুমি একটু আপুকে বোঝাও না।
কি ব্যাপার আপু, শুভ্রা যেহেতু বলতেছে যে ওর কিছু লাগবে না, তাহলে জোর করার দরকার নেই। আর আমি তো ওকে বলছি যে ওর যদি কিছু লাগে তোমাকে বলবে।
মানে না মানে হয়েছে কি?
ইয়ে মানে করতেছো কেন? আরে আমি তো শুভ্রাকে বলেই দিছি, ওর যদি কোনো কিছু প্রয়োজন হয় ও তোমাকে বলবে। জানো আপু, শুভ্রা সবসময় তোমার প্রশংসা করে। তুমি নাকি ওকে ছোট বোনের মতো আদর করো, ছোট বোনের মতো যত্ন করো, তোমরা সবসময় একসাথে মিলেমিশে থাকো। ওর সব কাজে নাকি তুমি ওকে হেল্প করো, ওকে নাকি কোনো কাজই করতে দাও না। জানো আপু, আমার এই ননদের প্রতি একটা ভ্রান্ত ধারণা ছিল। ছোটবেলা থেকে শুনে আসছি যে ননদরা নাকি ভাইয়ের বউকে অনেক অত্যাচার করে, নির্যাতন করে, কিন্তু তুমি নাকি ওকে ছোট বোনের মতো ভালোবাসো। তুমি না আমার চিন্তাধারা একদম চেঞ্জ করে দিছো। এই যে ম্যাডাম, আপনি না অনেক লাকি, আমার বোনের মতো বোন পেয়েছো। তোমার তো বোন ছিল না, আর দেখতে হবে না বোনটাকার। যাই হোক, আপু যেহেতু তোমাকে নিয়ে বাইরে যাওয়ার কথা বলছে, তুমি আপুর সাথে যাও, যা যা লাগবে কিনে নিও, ঠিক আছে? আপু আমি অফিসে যাচ্ছি, আর তুমি বলছিলে না যে শপিং করবা, তুমি আর শুভ্রা শপিংয়ে যাইও, আমার ডরে টাকা রাখা আছে, তোমাদের মতো করে তোমরা খরচ করো, ঠিক আছে? আর শুভ্রাকে জিজ্ঞেস করো যে ওর কী কী লাগবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওই বিষয় নিয়ে তোর চিন্তা করতে হবে না।
আচ্ছা যাবি তো শুভ্রা, আমি আসি, তুমি তোমার যা যা লাগবে তুমি আপুকে বলবা, আপু কিনে দেবে, ঠিক আছে? Bye bye.
বোন, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমাকে কত অত্যাচার করেছি, আমি তোমার প্রত্যেকটা কাজে দোষ ধরেছি, কিন্তু তুমি দেখো কত ভালো মনের একটা মানুষ। তুমি তোমার নিজের স্বামীর কাছে কখনো আমার দোষটা বলো নাই, উল্টা আমার ভালো বলেছ, তুমি কোনোদিনও প্রতিবাদ করো নাই। দেখো তোমার মতো বউ পেয়ে আমি অনেক খুশি, আর তোমার মতো মেয়ে যে আমার ভাইয়ের বউ হয়ে আমার সংসারে এসেছে তার জন্য আমি গর্বিত। তুমি আমাকে মাফ করে দাও বোন।
আরে কি করছেন আপু, বোনও বলছেন আবার ক্ষমাও চাইছেন, সেটা কিভাবে হয় বলেন? আসলে আপনি তো আমার বড়, আমার গুরুজন, আপনার সম্পূর্ণ অধিকার আছে আমাকে বকা দেওয়ার, শাসন করার।
দেখো তুমি কত ভালো চিন্তার একটা মানুষ, তুমি অনেক লাকি। না না তুমি না, তোমাকে পেয়ে আমি অনেক লাকি। চলো আজ মার্কেটে যাব, তুমি যা যা চাইবা তোমার মন মতো সবকিছু কিনে দিব। আসো যাই।
আমার কিছু লাগবে না আপু, আপনার মতো যে একটা আপু পেয়েছি এটাই আমার জন্য অনেক।